নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে থাকেন তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত আপডেট। আজকে অর্থাৎ বারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার উঠে এলো বিরাট বড় আপডেট যে কৃষক বন্ধু প্রকল্পের আগামী দ্বিতীয় কিস্তির টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই প্রকল্পের নথিভুক্ত কৃষকদের কী কী কাজ করতে হবে, অর্থাৎ কোন কোন ফর্ম বা ডকুমেন্ট জমা করতে হবে, এছাড়াও এই প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে কী বলা হলো, সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওটির মধ্যেই আলোচনা করা হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে সমস্ত কৃষক বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন দেখছেন অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার এই চ্যানেলে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষকদের টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা। কৃষকরা এইবার নতুন নিয়মে টাকা পাবে। সকল কৃষকদের এই কাজগুলি অবশ্যই করতে হবে। কলকাতা, বারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার। ভারতবর্ষ হলো কৃষি প্রধান দেশ, কৃষকেরা হলো অন্নদাতা। যে কৃষকরা কোটি কোটি মানুষের মুখে দুবেলা অন্ন তুলে দেয়, তাদের চাষের কাজে সুবিধার্থে একাধিক প্রকল্প চালু করেছেন রাজ্য ও কেন্দ্রীয় সরকার। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কৃষকদের আর্থিকভাবে সাহায্য করার জন্য চালু করেছেন krishak bandhu prakalpa এবং কেন্দ্র সরকার চালু করেছেন pm kisan প্রকল্প। এছাড়াও আরও অনেক প্রকল্প রয়েছে। এই প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ এক একর বা তার বেশি রয়েছে তাদের বছরে দুটি কিস্তি অর্থাৎ খরিফ মরশুম এবং রবি মরশুম মিলিয়ে মোট দশ হাজার টাকা এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ এক একরের কম রয়েছে তাদের জমির আনুপাতিক হারে বছরে দুটি কিস্তি মিলিয়ে সর্বনিম্ন মোট চার হাজার টাকা করে দেওয়া হয়ে থাকে। এছাড়াও এই প্রকল্পের নথিভুক্ত আঠারো থেকে ষাট বছর বয়সের কোনো কৃষকদের অকাল মৃত্যু হলে তার পরিবারকে ক্ষতিপূরণ বাবদ দুই লক্ষ টাকা দেওয়া হয়ে থাকে। এইবারের অর্থাৎ দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুম টাকা তেরোই জুন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠানো হয়েছিল। সরকারি বিভিন্ন রিপোর্ট অনুযায়ী এখনও পর্যন্ত রাজ্যের নাইনটি ফাইভ পার্সেন্ট কৃষকরা টাকা পেয়ে গেছে। এইবার এক কোটি পাঁচ লক্ষ কৃষক ও বর্গাদারদের মোট দুই হাজার নশো কোটি টাকা এই পর্যায়ে দেওয়া হয়েছে। যে সমস্ত কৃষকরা প্রথম কিস্তির টাকা সার্বজনিত সমস্যার জন্য পাননি তাদের আবারও টাকা দেওয়া হচ্ছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে। অর্থাৎ যে সমস্ত কৃষকরা স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাবে তাদেরকে শুধুমাত্র টাকা দেওয়া হচ্ছে, কিন্তু যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশন সাকসেস দেখাবে তাদের আর দ্বিতীয়বার টাকা দেওয়া হবে না, কারণ এই সমস্ত কৃষকরা তাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সাথে ই কেওয়াইসি করেনি বলেই টাকা পায়নি। যে সমস্ত কৃষকরা নতুন করে অনলাইনে আবেদন করছে তাদেরও টাকা দেওয়া শুরু হয়ে গেছে।
যাদের আবেদনপত্রগুলো রিজেক্ট করা হচ্ছে তাদের কি করতে হবে? যে সমস্ত কৃষকরা অনলাইনে নতুন করে আবেদন করছেন তাদের আবেদনগুলো ব্লক অফিস থেকে ভেরিফিকেশন করা হচ্ছে। যে সমস্ত কৃষকদের ডকুমেন্টসের কোনো সমস্যা নেই তাদের খুব শীঘ্রই স্ট্যাটাসের ঘরে কেবিআইডি নাম্বার এবং অ্যাপ্রুভ করে দেওয়া হচ্ছে। কিন্তু দেখা যাচ্ছে অনেক কৃষকদের ফর্মগুলো রিজেক্ট করা হচ্ছে। যাদের ফর্মগুলো রিজেক্ট করা হচ্ছে তাদের উদ্দেশ্যে ব্লক অফিস থেকে বলা হয়েছে তারা যেন অবশ্যই জমির সমস্ত নথিপত্র, আধার কার্ড এবং ভোটার কার্ডে জেরক্স করে ব্লক অফিসে যোগাযোগ করতে হবে। ব্লক অফিসে যাওয়ার সময় অবশ্যই অরিজিনাল ডকুমেন্টসগুলো নিয়ে যেতে হবে। কোনো কৃষক যাতে এই প্রকল্প থেকে বাদ না যায় সেই জন্য প্রত্যেকটি ব্লক অফিসকে দায়িত্ব দেওয়া হয়েছে। প্রত্যেকটি কৃষকদের উদ্দেশ্যে বলা হচ্ছে আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করার জন্য। দ্বিতীয় কিস্তি টাকা দেওয়ার ফাইনাল তারিখ। ব্লক অফিস থেকে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার তারিখ ঘোষণা করলো। কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে এবার কৃষকদের আর দ্বিতীয় কিস্তির টাকার জন্য দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে না। বিগত বছরগুলিতে দেখা গেছে এই প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা ডিসেম্বর মাসে দেওয়া হয়েছিল। দু হাজার একুশ সালে আটই ডিসেম্বর দেওয়া হয়েছিল এবং দু হাজার বাইশ সালে দেওয়া হয়েছিল একুশে ডিসেম্বর এবং দু হাজার তেইশ সালে দেওয়া হয়েছিল বারোই ডিসেম্বর। সরকারি সূত্র অনুযায়ী জানা গেছে এইবারে দ্বিতীয় কিস্তির টাকা নভেম্বর মাসের মধ্যে দেওয়া হবে। কৃষকদের কথা মাথায় রেখে এরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ব্লক অফিস থেকে সম্ভব একটা তারিখ জানা গেছে, তা হলো যে নভেম্বর মাসের দশ থেকে পনেরো তারিখের মধ্যে রবি মরশুম টাকা দেওয়া হবে। অক্টোবর মাসের প্রথম সপ্তাহ থেকেই টাকা দেওয়ার অফিসিয়ালি কাজগুলো শুরু করা হবে। পুরনো কৃষকদের টাকা আগে দেওয়া হবে, কারণ বলা হয়েছে পুরনো কৃষকদের স্ট্যাটাসে এডিএ আপলোডের আসার পরেই সরাসরি চলে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড। নতুন কৃষকদের এডিএ আপলোডেড ডিডিএ অ্যাপ্রুভ হওয়ার পরে তারপরে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড। তাই নতুন কৃষকদের টাকা আসতে সময় লাগবে। প্রশাসনিক সূত্রে জানা গেছে কৃষক বন্ধুদের টাকা দেওয়ার কাজ খুব শীঘ্রই শুরু করা হবে। যে সমস্ত কৃষকরা একটি জমির নথিপত্র দেখিয়ে বহু কৃষকরা দীর্ঘদিন ধরে টাকা পেয়ে আসছিলেন তাদের আগামী কিস্তির টাকা থেকে বঞ্চিত করা হবে। ইতিমধ্যেই ভেরিফিকেশনের কাজ শুরু হয়ে গেছে। বলা হয়েছে একটি জমির নথিপত্র দেখিয়ে শুধুমাত্র একজন কৃষকই টাকা পাবে। সরকারি সূত্রে পাওয়া গেছে খবর, রাজ্য সরকারের যুবশ্রী প্রকল্পের যে সমস্ত উপভোক্তারা একটি পরিবারের অনেকজন টাকা পাচ্ছিলেন তাদের টাকা বন্ধ করা হয়েছে। অর্থাৎ যুবশ্রী প্রকল্পে একটি পরিবারে শুধুমাত্র একজনই টাকা পাবে এই যুবশ্রী প্রকল্পের মাধ্যমে। কৃষক বন্ধুদের ভাতা বৃদ্ধি নিয়ে নতুন আলোচনা। দ্রব্যমূল্যের বৃদ্ধির কারণে কৃষকদের চাষবাস করতে অনেক সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। যেভাবে জিনিসপত্রের দাম বাড়ছে এই কারণে কৃষকেরা উন্নত মানের কীটনাশক ও বীজ এবং সার কিনতে পারছেন না। এর ফলে জমিতে উপযুক্ত মানের ফসল উৎপাদন হচ্ছে না। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে আগামী বিধানসভা ভোটের আগেই কৃষক বন্ধু প্রকল্পের ভাতা এক হাজার টাকা পর্যন্ত বৃদ্ধি করা হবে।
যে সমস্ত কৃষকরা বছরে দুটি কিস্তি মিলিয়ে দশ হাজার টাকা করে পেতেন, তারা প্রকল্পের টাকা বৃদ্ধি হলে এগারো হাজার টাকা করে পাবেন এবং যে সমস্ত কৃষকরা বছরে দুটি কিস্তি মিলিয়ে চার হাজার টাকা করে পেতেন, তারা পাবেন পাঁচ হাজার টাকা। শুধুমাত্র কৃষক বন্ধু প্রকল্পই নয়, বাংলার মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হবে বলেই জানা গেছে সূত্র মারফত। এইবার রাজ্য বাজেটে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হয়েছিল। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধির ফলে রাজ্যের কৃষকরা দাবি রেখেছিল কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধি করার জন্য। এইবার দাবি রাখতে চলেছেন রাজ্য সরকার। আগামী দিনে কৃষকদের জন্য আরও নতুন নতুন কর্মসূচি বা প্রকল্প চালু করা হবে বলে জানা গেছে। কৃষকদের কৃষক বন্ধু প্রকল্প ভাতা বৃদ্ধির ফলে কৃষকদের মনোবল বৃদ্ধি পাবে। তবে রাজ্য সরকারের তরফ থেকে এখনও পর্যন্ত এই সংক্রান্ত কোনো বিজ্ঞপ্তি জারি করা হয়নি। ইঙ্গিত পাওয়া গেছে শীঘ্রই আপডেট চলে আসবে। কৃষকদের শস্য বীমা দু হাজার চব্বিশ, রাজ্যের ধান ও ভুট্টা চাষিদের জন্য বিরাট সুখবর। তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত বাংলার শস্য বীমায় নাম নথিভুক্ত করতে পারবেন কৃষকরা। নবান্নের সূত্রের খবর পাওয়া গেছে, কৃষকদের পাশে দাঁড়াতেই নবান্নের তরফে এইরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ভুট্টা চাষিদের নাম নথিভুক্ত করতে পারবেন পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত। খরিফ মরশুম চাষের জন্য এই সময়সীমা ধার্য করা হয়েছে। কোনো কারণে কৃষকদের উৎপাদিত ফসল নষ্ট হয়ে গেলে তারা যাতে আর্থিক ক্ষতিপূরণ পায়, সেই লক্ষ্যেই এই বাংলা শস্য বীমা যোজনা চালু করেছিল রাজ্য সরকার। কৃষকদের হয়ে বিমার প্রিমিয়ামের টাকা মেটায় রাজ্য সরকার। অন্যদিকে এবারের খরিফ চাষে রাজ্যের রেকর্ড ধানের চারা রোপণ করা হয়েছে। এইবার দু হাজার একুশ ও বাইশ সালের রেকর্ডকে পিছনে ফেলে বিয়াল্লিশ লক্ষ হেক্টরের বেশি জমিতে ধান রোয়া করা হয়েছে। আগামী দিনে কৃষকদের জন্য আরও বিভিন্ন সুযোগ সুবিধা আসবে বলেই জানা গেছে নবান্ন সূত্রে। আধার কার্ডের মতো কৃষকদের আইডি কার্ড দেওয়া হবে। আধার কার্ডের মতো এবার একটি বিশেষ কার্ড পাবেন দেশের কৃষকরা। দু হাজার চব্বিশ এবং পঁচিশ অর্থবর্ষ থেকেই এই কার্ড দেওয়ার প্রক্রিয়া শুরু হবে বলেই সূত্র মারফত জানা গেছে। এই চলতি বছরে ছয় কোটি কৃষক এই কার্ড পাবেন। কৃষকদের বিভিন্ন সুবিধা দিতেই এইরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই কার্ডে থাকবে কৃষকদের জমির পরিমাণ, জমির মালিকানার নাম, কোন মরশুমে কোন ফসল চাষ করা হচ্ছে, এছাড়াও আরও বিভিন্ন তথ্য এর মধ্যেই সংযুক্ত করা হবে। দেশের কৃষকদের ডিজিটাল পরিচয়পত্র দেওয়ার লক্ষ্যেই এইরকম কার্ড দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই ডিজিটাল কার্ডের মাধ্যমে কৃষকরা সহজেই ফসলের বীমা ও ঋণ নেওয়ার সুবিধা পাবেন। খুব শীঘ্রই এই কার্ড তৈরির প্রক্রিয়া শুরু হবে বলেই জানা গেছে। এই রকম ব্যবস্থার ফলে কৃষকেরা খুবই উপকৃত হবে বলেই প্রশাসনের সূত্রে জানানো হয়েছে। কৃষক বন্ধুদের নির্দেশিকা এক নম্বর বলা হয়েছে, যে সমস্ত কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে কেবিআইডি নাম্বার এবং আধার নাম্বার দেখাবে না, তাদের অবশ্যই ব্লক অফিসে বা বিডিও অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম পূরণ করে জমা করতে হবে। জমা করার সময় অবশ্যই আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক রাখতেই হবে এবং ভোটার কার্ড এবং আধার কার্ডের অরিজিনাল সহ জেরক্স করে তার নিচে নিজের স্বাক্ষর করে বা সেলফ অ্যাটেস্টেড করে জমা করতে হবে। জমা করার সাত দিনের মধ্যে আবারও পুনরায় স্ট্যাটাসের ঘরে আধার নাম্বার এবং কেবিআইডি নাম্বার চলে আসবে।
দুই নম্বর বলা হয়েছে, যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে দেখাবে ডিলিট ফার্মার, তাদের পুনরায় নতুন করে আবার জমির সমস্ত নথিপত্র সহ ফর্ম জমা করতে হবে ব্লক অফিসে গিয়ে। তিন নম্বর বলা হয়েছে, প্রত্যেক কৃষক প্রতি ছয় মাস পর পর ব্যাংকে গিয়ে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সাথে ইকেওয়াইসি চেক করে নেয়। প্রত্যেক কৃষক দেখা যায় এই ইকেওয়াইসি না থাকার কারণে অনেক কৃষকরাই টাকা পান না। চার নম্বর বলা হয়েছে, যে সমস্ত কৃষকরা ফর্ম জমা করার সময় যে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিয়েছিল সেই ব্যাংক যদি এই মুহূর্তে অন্য কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সাথে যুক্ত হয়ে যায়, তাহলে তাদের অবশ্যই নতুন ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার পাসবুক সহ জেরক্স করে ব্লক অফিসে জমা করতে হবে, কারণ অন্য ব্যাংকের সাথে যুক্ত হয়ে গেলে ব্যাংকের আইএফএসসি কোড নাম্বার পরিবর্তন হয়ে যায়। ইউনাইটেড ব্যাংক অফ ইন্ডিয়া বর্তমানে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে যুক্ত হয়ে গেছে। জনধন অ্যাকাউন্টের নাম্বার দিলে সে অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হবে না। যে সকল কৃষকরা নতুন করে আবেদন করছে তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে সিঙ্গেল অ্যাকাউন্ট নাম্বার দিয়ে আবেদন করার জন্য, জয়েন্ট অ্যাকাউন্ট নাম্বার দিলে টাকা আসতে সমস্যা হবে। পাঁচ নম্বর বলা হয়েছে, প্রত্যেক কৃষকদের আধার কার্ড নাম্বারের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক রাখতেই হবে এবং যাদের আধার কার্ডের মধ্যে নামের বানান, জন্ম তারিখ এবং ঠিকানা ভুল রয়েছে তারা যেন অবিলম্বেই আধার কেন্দ্রে গিয়ে কারেকশন বা সংশোধন করে নেয়। ছয় নম্বর বলা হয়েছে, যে সকল কৃষকরা জমির পরিমাণ বাড়াতে চায়, মোবাইল নাম্বার পরিবর্তন করতে চায়, তারা অবশ্যই ব্লক অফিসে বা বিডিও অফিসে গিয়ে একটি ফর্ম ফিল আপ করে ডকুমেন্ট সহ জমা করতে হবে। সাত নম্বর বলা হয়েছে, মৃত ব্যক্তিদের শনাক্তকরণ করতে সকল কৃষকদের করতে হবে কেওয়াইসি। সরকারি সমীক্ষা দেখা গেছে প্রত্যেক কিস্তিতে টাকা দেওয়ার সময় অনেক ভুয়ো কৃষকদের অ্যাকাউন্টে এবং মৃত ব্যক্তিদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হচ্ছে, তাই প্রত্যেক কৃষকদের কেওয়াইসি করতে হবে। মৃত ব্যক্তিদের অ্যাকাউন্টগুলোকে বাদ দেওয়ার লক্ষ্যেই এইরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে। খুব শীঘ্রই কৃষকদের মোবাইল নাম্বারে এস এম এস করা হবে। ব্লক অফিসে গিয়ে সমস্ত ডকুমেন্টসগুলোকে আবার পুনরায় জমা করতে হবে এই কেওয়াইসি করার মাধ্যমে। আপনারা মনে রাখবেন যে যারা এই কেওয়াইসি করবে না তাদের কিন্তু নাম বাদ দেওয়া হবে এই কৃষক বন্ধু প্রকল্প থেকে, অর্থাৎ তাদের কিন্তু আর কোনোদিনই টাকা দেওয়া হবে না। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নথিভুক্ত কৃষকদের আগামী দ্বিতীয় কিস্তির টাকা কবে থেকে দেওয়া হবে এবং কোন কৃষকদের কী কী ফর্ম বা ডকুমেন্ট জমা করতে হবে, এছাড়াও এই প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে সমস্ত বিষয় নিয়ে কিন্তু এই ভিডিওটির মধ্যেই আলোচনা করা হলো। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কৃষক বন্ধু প্রকল্প সহ পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।